হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকে থোর রান্না করব, আর নিরামিষ দিনে এইভাবে থোর রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে। অনেকে থোর খেতে চায় না, কিন্তু আমি আজকে একদম নতুনভাবে রান্না করবো। এইভাবে রান্না করে দেবেন, যারা থোর পছন্দ করে না তারাও কিন্তু বলবে এইভাবে রান্না করার জন্য। প্রথমে একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এবার থোরগুলো কেটে নেব। একদম কচি, আর গাছের থেকে পেরে এনেছিল। আর তোমাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। প্রথমে থোরটা ভালো করে পরিষ্কার করে নেব, মানে থোরের এই উপরের অংশটা একটু মোটা মোটা করে কেটে নেবো। দেখো এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। এইভাবে পুরো থোরটা ভালো করে আমি পরিষ্কার করে নেব। থোরটা পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার দেখো এরকম গোল করে কেটে এর মধ্যে দেখো একটা আঁশের মতো বেরোচ্ছে। আঙ্গুল দিয়ে এই আঁশটা এইভাবে টেনে এভাবে ফেলে দিলাম। এই আঁশটা যদি থাকে তাহলে রান্না করার সময় কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। তাই যখনই থোরটা তোমরা কাটবে এইভাবে আঁশটা একটা আঙুলের মধ্যে নিয়ে তারপরে আঁশটা ফেলে দেবে। এবার থোরটা আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি, এইভাবে কিন্তু কেটে নিতে হবে। এবার এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে থোরটা আমি এক ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখবো। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এখানে থোরটা পরিষ্কার জল দিয়ে তিন চারবার ধুয়ে এনেছি, আর হলুদ দিয়ে এইভাবে রাখলে এর কষটা কিন্তু চলে যাবে। এবার এই জলের মধ্যে আমি থোরটা নিয়ে নিলাম। এর সাথে আমি হাফ চামচ স্বাদ অনুযায়ী লবণ দিলাম। একটু লবণ বেশি হলে এখানে কিন্তু কোনো ক্ষতি হবে না। এবার লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দেবো, কিন্তু এর মাঝে আমি হলুদ দিয়েছিলাম, দেখলাম এডিট করার সময় সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। সামান্য একটু হলুদ দেবে, নাহলে কিন্তু সেদ্ধ করার পর কালো লাগবে, আর হলুদ দিলে কিন্তু সেই কালোটা থাকবে না। এবার ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি একটু ভাপিয়ে নেব। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে তিন কোয়া আদা নিয়েছি। আদাটা যেহেতু নিরামিষ রান্না করছি তাই আদাটা একটু বেশি নিয়েছি। এর সাথে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে কিন্তু কাঁচা লঙ্কাটা নেবে। এক চামচ জিরে নিলাম। এবার আদা লঙ্কা ও জিরে একসাথে আমি বেটে নেব। আর অল্প মশলা, তাই আমি পাটায় বাটছি। তোমাদের যদি বেশি হয় তাহলে মিক্সারও করে নিতে পারো।
এবার এখানে বাটি নিলাম, বাটির মধ্যে আরেকটা মশলা আমি রেডি করে নেব। এখানে দেখো আমি বড় সর্ষে নিয়েছি, তোমরা সাদা সর্ষে বা কালো সর্ষে নিতে পারো। আমার কাছে কালো সর্ষে ছিল তাই দুই চামচ সর্ষে নিয়েছি। অনেকে বলে সর্ষে বাটলে তেতো লাগে, তাদের জন্য এই টিপসটা। সামান্য একটু লবণ নিলাম আর এর সাথে সামান্য একটু হলুদ দিলাম। এই হলুদ ও লবণ দিয়ে সর্ষে বাটলে কিন্তু একটুও তেতো লাগবে না। এবার এই সর্ষেটা আমি পাটায় বেটে নিয়ে আসছি। এখানে সর্ষেটা দেখো একদম মিহি করে বেটেছি, এইভাবে কিন্তু মিহি করে তোমরা বেটে নেবে।
এবার আমি এখানে মাঝারি সাইজের একটা আলু কেটে নিয়েছি, এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা এক সাইডে রাখলাম, মোচাটা পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার জল থেকে তুলে নেবো, এর থেকে বেশি ভাপাবো না কিন্তু। একটা সাজির মধ্যে রাখলাম, এইভাবে কিন্তু রেখে দেবো, তাহলে জলটা ভালো করে নিচে দিয়ে নিগড়ে পড়ে যাবে। এদিকে আবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দুই চামচ সর্ষের তেল দিলাম। এই তেলটা দিয়েই কিন্তু পুরো রান্না করবো, যতটা পারবো তোমাদের সাথে অল্প তেল মশলায় রান্না করব। তেলটা গরম করে নিয়েছি। এবার এখানে একটা শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে দিলাম, এর সাথে এক চামচ সর্ষের সম্বাদ দিয়েছি। এক সেকেন্ড ভেজে নেব। এক সেকেন্ড ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুটা নিয়ে নিলাম। এর সাথে সামান্য একটু লবণ নিলাম। এই লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর লবণটা দেওয়াতে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার মিডিয়াম আগুনে আলুটা চার থেকে পাঁচ মিনিট হালকা লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়েছে, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এখন সামান্য একটু হলুদ দিয়ে আরেকটু ভাজতে পারো, কিন্তু আমি এখানে আর হলুদ দেবো না। তোমরা ইচ্ছে করলে কিন্তু হলুদটা নিতেই পারো। এবার এখানে ভাপিয়ে রাখা থোরটা এর মধ্যে নিয়ে নিলাম। এখন আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর মিডিয়াম টু হাই আগুন কিন্তু করতে হবে, কারণ থোড়ের মধ্যে কিন্তু জল একটু ভাপ রয়েছে, তাই সেই জলটা কিন্তু ভালো করে টানিয়ে নিতে হবে। এইভাবে আমি আরও দুই থেকে তিন মিনিট থোর ও আলুটা ভেজে নেব। এখানে থোরটা ভাজা হয়ে গিয়েছে। এবার এই জায়গায় যে মশলাটা মানে আদা লঙ্কা ও জিরা বেটেছি, এই মশলাটা আমি নিয়ে নিলাম। বাটির গায়ে মশলা অল্প লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি, খুব বেশি কিন্তু জল দেবো না। এবার এই জায়গায় আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম। তোমরা কিন্তু খেয়াল করেছো আমি ভাজার সময় কিন্তু আলুতে লবণ দিয়েছি, আর এর মধ্যে কিন্তু আলাদা করে পরে লবণ দিইনি, আর হলুদ কিন্তু দিইনি, তাই হলুদ এই জায়গায় প্রয়োজন মতো দিতে হবে। মানে এই জায়গায় ছোটো চামচের আমি দুই চামচ হলুদ নিয়েছি। এখন হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মশলাটা চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। মশলাটা কষানো যত সুন্দর হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। মিডিয়াম টু লো আগুনে মশলাটা কষাতে হবে। খুব জোরে আগুন দিলে মশলাটা নিচে দিয়ে ধরে যেতে পারে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এইভাবে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে মশলাটা পাঁচ মিনিট কষানো হয়ে গিয়েছে। এবার এই জায়গায় সর্ষে বাটাটা নিয়ে নিলাম। বাটির গায়ে দেখো অনেকটাই কিন্তু বাটা মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য একটু জল নিয়ে নিলাম। আলাদা করে কিন্তু এখানে আমি জল দেবো না, এই জলটা দিয়ে আমি রান্না করব। এবার সর্ষেটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই রান্নাটা মিডিয়াম আগুনে করতে হবে, কারণ আলুটা আগে ভেজে নিয়েছি আর থোরটাও কিন্তু আগে ভাপিয়ে নিয়েছে, পরে ভেজেছি, কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আলাদা করে আমি জল দেবো না। আর জল দিলে কিন্তু খেতে ততটা ভালো লাগবে না। এবার এর মধ্যে আমি একটা মাঝারি সাইজে টমেটো দিয়ে দিলাম। তোমরা ভাবছো টমেটোটা কেন হলো, শেষের দিকে আমি দিলাম, আগে দিলে টমেটোটা পুরো গলে যেত, তাই আমি শেষের দিকে দিয়েছি। আর এর সাথে দুটো কাঁচা লঙ্কা নিলাম। আমি আলাদা করে কিন্তু এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। শেষে একটু কাঁচা লঙ্কা দিলে এর গন্ধটা আমার কাছে দারুণ লাগে। এবার নেড়েচেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট
এইভাবেই রান্না করে নেব। আজকে খুব সাধারণভাবে এই থোরটা রান্না করেছি। যে কোনো নিরামিষ দিনে এইভাবে রান্না করে দেবেন, যারা পছন্দ করে না তারাও কিন্তু বলবে বারবার এইভাবে রান্না করার জন্য। আর আজকে আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমরা যদি কোনো রান্না আমার থেকে দেখতে চাও অবশ্য কমেন্ট করে জানিও কিন্তু। এবার নামানোর আগে একটু মিষ্টি দিলাম, যেহেতু নিরামিষ রান্না করছি একটু মিষ্টি না দিলে কিন্তু এর স্বাদটা ব্যালেন্স হবে না। অবশ্য তোমরা চেষ্টা করবে একটু মিষ্টি দেওয়ার জন্য। এবার চিনিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর এক থেকে দুই মিনিট এইভাবে আমি রান্না করে নেবো, তাহলে কিন্তু চিনিটা এর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। দুই মিনিট রান্না করে নিয়েছি। এবার নামানোর আগে এই জায়গায় আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে এর মধ্যে গরম মশলা থেকে একটু ঘি দিলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এইভাবে করে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে আমি রুটি দিয়ে খাবো, আমার কাছে কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগে। তাহলে তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।